এখানে আমার অনেক বাইরে সিগারেট খায় আছে না? বাইরেও খাই, ভিতরেও খাই। আচ্ছা, ঘরের ভিতর ছোট বাচ্চা আছে না? আপনারা যদি পার্সোনালি নেন, আমি ওটা বলছি না, আমি শুধু সর্বজনীন বলছি। একটা ছোট বাচ্চা ঘরে আছে, আপনি একটু ইমাজিন করেন তো যে ধোঁয়াটা আপনার নিজের ভিতরটা, আপনার মতো বয়সী মানুষের ভিতরটা কাঁপাই ফেলতেছে। আপনি যে ধোঁয়াটা ছাড়লেন, ছোট একটা বাচ্চা, 2 বছর, 2 মাস, 3 মাসের, 2 বছরের বাচ্চা, একটা ছোট বাচ্চার, একটা ছোট বাচ্চা। এবার আপনি দাদা হয়ে, নানা হয়ে, বাবা হয়ে এই কাজটা কেমনে করলেন? এটা বিষয়টা কেমন হলো জানেন? আপনি ওই বাচ্চার খাবারের মধ্যে ডেলি এক ফোঁটা করে বিষ দিচ্ছেন। আমি কি বোঝাতে পারছি কথাটা? কারণ নিয়ম তো নিয়ম, নিঃশ্বাস তো নিঃশ্বাস। আপনি ধোঁয়াটা ছেড়ে দিলেন বাসের সামনের সিটে বসে, পিছনের সিটে যারা আছে সবাই ভেবে দেখবেন বিষয়টা, আল্লাহর ওয়াস্তে অনুরোধ করে বলছি, আল্লাহর ওয়াস্তে ভেবে দেখবেন। যদি আপনার বিবেকে বলে আমার কারণে অন্যের ক্ষতি হচ্ছে না, তাহলে আপনাকে আর কিছু বলার নাই। আর যদি আপনার মনুষ্যত্বই বলে না, আমি তো নিজেরও ক্ষতি করছি, অন্যেরও ক্ষতি করছি, তাহলে জিনিসটা আমার একটু ভেবে দেখার দরকার। আমি মনে করি আপনি চেষ্টা করলে রব্বুল আলামিনও আপনাকে সেখান থেকে ফিরে আসার জন্য সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। বান্দা চেষ্টা করলে আল্লাহ দয়া করে কি করে না? একটু জোরে বলেন, করে কি করে না? আমাদের পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই? আমরা যারা নিজের ভালো চাই, আমরা যেন সুন্নত মোতাবেক জীবন সাজানোর সর্বোচ্চ চেষ্টা করি, বলি ইনশাআল্লাহ। আলোচনা একদম শেষের দিকে, একটু মনোযোগ দিবেন। মনোযোগ আছে ইনশাআল্লাহ? তাহলে আজকে থেকে এই ঘরটা কার? আল্লাহ এবং রসুলের। বলেন, এই ঘরটা কার? একদিনে কি আনা যাবে? আনতে দিবে না কে? ভালো কাজে বাধা আসবেই। কথা বলেন ঠিক কি না? আরে যে সমাজে দুধের মতো ফ্রেশ উপকারী খাবার মানুষের ঘরের দরজায় গিয়ে গিয়ে ডেকে ডেকে বিক্রি করতে হয়, অথচ পক্ষান্তরে মদের দোকানে গিয়ে মদ খাইতে হয়। দুধ মানুষের ঘরে ভিক্ষুকের মতো, ভাই একটু দুধ নেন, ভাই একটু দুধ নেন, ভাই একটু দুধ নেন। আর মদের বিষয়টা লক্ষ লক্ষ ডলার টাকা দিয়ে ওখানে গিয়ে লাইন ধরে খাইতে হয়। আমাদের আর উন্নতি কই? আমাদের আর উন্নতি কই? যেখানে দুধের মতো খাবার কারো কোনো সন্দেহ নাই, সে দুধের মতো খাবারের দাম দিতে জানলাম না, কিন্তু মদের দাম আমাদের কাছে। দুধ বিক্রি করে এখনো দুনিয়া বিভাবে গরিব হয়ে আছে, আর মদ বিক্রি করে কোটি কোটি টাকার মালিক হয়েছে। যেখানে হওয়া দরকার ছিল উল্টা।
আপনার বিবেক কি বলে? হওয়া দরকার ছিল উল্টা। অন্য সাবজেক্ট যারা পড়ায় তাদেরকে এত ভ্যালুয়েবল একটা সম্মানই দেওয়া হয়, কিন্তু পৃথিবীর সবচাইতে দামি কিতাব কোরআন যিনি পড়ায় সেই আলেমকে, সে হাফেজকে কতটুকু সম্মাননা দেওয়া হয় আপনার এলাকায়, আপনার ঘরে আপনি নিজেই বিবেচনা করে দেখলেই বুঝতে পারবেন পার্থক্যটা কোথায়, অবনতি আমরা কোথায় দিকে যাচ্ছি। আল্লাহ আমাদেরকে নেক নিয়ামত অর্জন করার তৌফিক দান করুন। আর একটু জোরে বলেন, সবচাইতে দামি জিনিসের নাম কি? এবার আসেন, পৃথিবীর সৃষ্টি জগতে আল্লাহর সৃষ্টিতে আল্লাহ যাকে সবচাইতে দামি, সবচাইতে সুন্দর, সবচাইতে স্পেশাল, সবচাইতে গোছানো, সবচাইতে ভ্যালুয়েবল বানিয়েছেন, তিনি হচ্ছেন আপনার আমার নবী রহমাতুল্লিল। একটা হচ্ছে অঙ্ক সংখ্যা 1 2 3 4 5 6 7। 10-এর চাইতে 20 বড়, 20-এর চাইতে 30 বড়, 30-এর চাইতে 40 বড়, যেটা আমরা জানি। এবার একজন 1 কোটিওয়ালা টাকার মালিক যদি এখানে চলে আসে, তার ভাবের কোনো শেষ। কেন জানেন? কারণ সে জানে এখানে যতজনই আছে সব হাজারওয়ালা। সে জানে যে এখানে যারা আছে সবাই কি ওয়ালা, বেশির থেকে বেশি লাখওয়ালা। আমার মতো কেউ যদি সেই মুহূর্তে একজন 10 কোটিওয়ালা চলে আসে, সাথে সাথে সে দেখবেন এরকম হয়ে যায়, জোরে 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 জোরে, কিরে এতক্ষণ তো তোর ফা মাটিতে পড়ে না, আর বস আইসি দে। কথা বলেন ঠিক কিনা? এবার যদি 50 কোটি টাকার মালিক চলে আসে, দুজন বিলাইয়ের মতো, কিরে ভাই এতক্ষণ ওই ওনার ফ্যাক্টরিতে আমার ব্যবসার লেনদেন, উনি দেয় বলে তো আমরা পাই, উনি যদি বন্ধ করে দেয় আমার কোটিপতি করে। দুনিয়ার সিস্টেম হচ্ছে যত বড় আসবে নিম্নরা তত ছোট হয়ে থাকবে। এবার বড়কে যার কাছে কোটি টাকা আছে, বড়কে যার কাছে অনেকগুলা গাড়ি আছে, বড়কে যার 10-12টা বিল্ডিং আছে, বড়কে যার নিজস্ব একটা দুই ডুপ্লেক্স একটা বাড়ি থাকে, বড়কে যার কানি কানি জমি থাকে, বড়কে আমাদের সমাজে যেটা বড় লোক আর কি, যে সুন্দর সুন্দর ব্র্যান্ডেড পোশাক পরে, বড়কে যার মোবাইলের পিছনে একটা আপেল কাটা থাকে। বলেন না রে ভাই, দামিকে যার পকেটের মোবাইলের পিছনে একটা আপেল কাটা থাকে, বড়কে যার ওই জুতা থাকবে বড় বড় ব্র্যান্ডের একটা ভাব সাপের মধ্যে থাকবে, গড়ি থাকবে কি রোলেক্স না ফুলেক্স কি যা আছে তা আর কি, গাড়ি থাকবে কি মার্সিডিজ ব্রান্সের, যার কাছে অনেকগুলো আছে, দুনিয়ার চোখে সে বড় লোক, কিন্তু হাসরের ময়দানে দেখা যাবে ওই রকম বড় লোকগুলা বিচারের কাঠগড়ায় হিসাবে দাঁড় হয়ে থাকবে, আর দুনিয়ার গরিবেরা হিসাব দিয়ে জান্নাতের দিকে আল্লাহ রহমত দিয়ে চলে যাবে। আল্লাহু আকবার।
উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আমার মতো গরিবগুলো আরো জোরে বলেন, আরো জোরে। তখন কোটিপতি তারে তাকে বলবে, হন্ড জদ দে তুই, তুই ননা দারোয়ান আসিলি দি। তখন দারোয়ানে বলবে, আল্লাহর দরবারে লাখ শুক্রিয়া যে আল্লাহ আমার দারোয়ান বানায় রাখছিল, ড্রাইভার বানায় রাখছিল, গরিব বানায় রাখছিল, চাকরিজীবী বানায় রাখছিল, ভ্যান গাড়িওয়ালা বানায় রাখছিল, অটোওয়ালা বানায় রাখছিল, মেশিনের কাজ করছিলাম, বড় শুক্রিয়া আল্লাহর। আফসোস তখন করছি বুঝি নাই, এখন না বুঝতেছি, যার যত ধন তার তত হিসাব, আমার ধনও নাই হিসাবও নাই, হাসরের ময়দানও পার তুই দিয়ে আয় যায়। আসসালামু আলাইকুম। সেজন্য বলা হয় রব দিলে আলহামদুলিল্লাহ, না দিলে ডবল আলহামদুলিল্লাহ।